ছোট পর্দার অভিনেতা সিদ্দিকুর রহমানের স্ত্রী ছিলেন বাংলাদেশি বংশোদ্ভূত স্পেনের নাগরিক মারিয়া মিম। দু হাজার বারো সালে তারা বিয়ে করেছিলেন। এক বছর পরই তাদের সংসার আলো করে আসে প্রথম সন্তান আরশ হোসেন। স্বামী সন্তান নিয়ে সুখে সংসার থাকলেও দু হাজার আঠারো সালের শুরুতে বিনোদন জগতে কাজ করতে চান মারিয়া মিম। এ নিয়ে দুজনের মধ্যে মনোমালিন্য শুরু হয়, যা এক পর্যায়ে ডিভোর্সের রূপ নেয়। দু হাজার উনিশ সালে বিচ্ছেদের মধ্য দিয়ে আলাদা হয়ে যান এই জুটি। এরপর পেরিয়ে গেছে ছয় বছর। নতুন করে আবারও সম্পর্কে জড়িয়েছেন সিদ্দিকের প্রাক্তন স্ত্রী মারিয়া মিম। সম্প্রতি ইনস্টাগ্রামে এক যুবকের সঙ্গে একটি ভিডিও প্রকাশ করেছেন তিনি, যেখানে নিজের ভালোবাসার মানুষের চেহারা ঢেকে রাখলেও ওই যুবককে আমার ভালোবাসা বলেই সম্বোধন করেছেন এই মডেল ও অভিনেত্রী। এ বিষয়ে সম্প্রতি এক সাক্ষাৎকারে মারিয়া মিম জানালেন, খুব শিগগিরই প্রেমিককে বিয়ে করতে চান তিনি। তার কথায়, হ্যাঁ, আমি প্রেম করছি, তবে আমার বয়ফ্রেন্ড মিডিয়ার না, তিনি মিডিয়ার বাইরের লোক, সামনেই আমরা বিয়ে করব। মিম চান না তার সঙ্গে সিদ্দিককে জড়িয়ে কোনো প্রশ্ন তৈরি হোক। এই মডেল বললেন, সিদ্দিক তো আমার প্রাক্তন, ডিভোর্স হয়ে গেলে তার সঙ্গে দেখা করাটাও পাপ। তিনি আমার জন্য এখন একজন পরপুরুষ, যার সঙ্গে দেখা করাটাও পাপ। প্লিজ সিদ্দিককে জামাই বানাই দিয়েন না।